আমরা মেয়েরা বিয়ের আগে কিন্তু কোনো কাজই করতে চাই না, মানে এখানকারটা ওখানেও কিন্তু সরাইতে চাই না। আর বিয়ের পরে দেখেন থালা বাসন মাজা, রান্না বান্না করা সব কিছু করতে হয়, কিন্তু বিয়ের আগে কিন্তু এসব আমরা চিন্তাও করি না। কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু সবারই কিন্তু এসব কাজ করে খেতেই হবে, মেয়েদের জীবনটা না এমনই। কিন্তু বাবার বাড়ি থাকতে কিন্তু কেউ আমরা কোনো কাজের দিকে মানে মনই দেই না, মার যে এতটা কষ্ট হয় ওইদিকে আমরা কেউ খেয়ালই করি না, অথচ শ্বশুর বাড়ি এসে কতটা কাজ করতে হয়, প্রতিটা মেয়ের জীবনে কিন্তু এমন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি প্রথম আজকে ট্রাইপড দিয়ে আমি ভিডিও করলাম, এই পর্যন্ত কিন্তু আমার একটা কোনো স্ট্যান্ড ছিল না, আজকে প্রথম স্ট্যান্ড দিয়ে ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সকালবেলা পরোটা বানাইছিলাম, ভাজি বানাইছিলাম, আর হচ্ছে ডিম ভাজছিলাম। তো ফিরা বেলুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে সাথে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো আজকে আমি কিন্তু নতুন ট্রাইপড দিয়ে ভিডিওটা করলাম, এই পর্যন্ত কিন্তু আমি হাত দিয়ে ভিডিও বানাইছি। তো হাত দিয়ে ভিডিও বানানোর জন্য কিন্তু ভিডিওগুলো কাপাকাপি হয়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার বেসিংটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এখানে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রান্না করব। লাউ শাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো লাউ শাকগুলো আমি বেছে নিচ্ছি, লাউ শাকগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ, মানে এখানকার একটা ভাবি আছে সে দিয়ে গেছে তার গাছের আর কি লাউ শাক, তো তার কাছ থেকে আমি লাউ শাকগুলো রাখলাম। এখন চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক কিন্তু অনেক মজার একটা রেসিপি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে ট্রাইপড দিয়ে ভিডিওটা করছি তো নিজের কাছে খুব আনন্দ লাগছে, মনে হচ্ছে কি অনেক সুন্দর হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছি। তো লাউ শাক দিয়ে চিংড়ি মাছ কে কে খেয়েছেন, অনেক মজার একটা রেসিপি কিন্তু। তো আমি আস্তে আস্তে সব শাকগুলো আমি বেছে নিলাম। আর এখানে আমি একটা আলু দিয়ে নিব, যেহেতু আমি ঝোল করে রান্না করব, তো একটা আলু দিয়ে নিলাম। ভালো করে লাউ শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। তো ভিডিও শুরুতে আমি যে কথাটা বললাম, আমরা মেয়েরা কিন্তু বাবার বাড়িতে সবাই কিন্তু অনেক আদর যত্নে বড় হই, মানে কোনো কাজ করতে চায় না, আর মাও কিন্তু কোনো কাজ করতে দেয় না। কিন্তু শ্বশুর বাড়িতে আর ওটা হবে না, শ্বশুর বাড়িতে কাজ করতেই হবে। আর কাজ করাটাও কিন্তু একটা ভালো লাগার বিষয়, নিজের সংসার। নতুন সময়ে প্রতিটা মেয়েরই কিন্তু একটু সময় দেওয়া উচিত, কারণ নতুন বউ যখন হয়ে আসে এসেই কিন্তু সে কোনো কাজ করতে পারবে না। আসলে আমরা শাশুড়িরা এটা বুঝি না কেন, আমি বুঝলাম না। আমিও একদিন শাশুড়ি হবো, আসলে এটা আমাদের বোঝা উচিত, জানি না কেমন হয়ে যাবো শাশুড়ি হলে। আসলে প্রতিটা শাশুড়ি কিন্তু এটা বোঝা উচিত, কারণ প্রত্যেকটা মেয়ে হঠাৎ করে এসে এই সংসারের হাল ধরতে পারে না, মানে অন্য একটা পরিবেশ এসে তার একটু মিশতে সব কিছুতে খাপ খাইয়ে নিতে অনেকটা সমস্যা হবে, আমাদের এটা বোঝা উচিত। তো আমার নিজের মনে যা আসলো অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম, মানে কি দিব ভয়েস কিছুই বুঝতে পারতেছি না, তো মনে যা আসলো তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এই চিংড়ি মাছ দিয়ে আমি লাউ শাকটা কিন্তু আজকে রান্না করলাম, অনেক মজার হয়েছিল। আমার শাশুড়ি কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই সাত আট বছর হয়েছে বিয়ে, তারপরেও কিন্তু আমাকে অতটা চাপ দেয় না, মানে কাজের ক্ষেত্রে। আমি কিন্তু বাসায় এসে তারপরে রান্না শিখছি, এক বছর ধরে বাসায় আসছি তারপরে রান্না শিখছি, আগে কিন্তু শ্বশুর বাড়িতে কখনোই রান্না করি নাই। তো কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু অনেক কথাই শেয়ার করে ফেললাম, অনেক কথাই বলে ফেললাম। আর পাশাপাশি কিন্তু আমার শাকটা কিন্তু কষানো হয়ে গেছে, ভালো করে যত কষাবো খেতে কিন্তু ততটাই মজার হবে। তো প্লিজ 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 সবাই একটু জানাবেন আজকে অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে, কারণ আজকে প্রথম আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করলাম, এই পর্যন্ত বললাম তো হাত দিয়ে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার হয়েছে কিন্তু হাত দিয়ে ভিডিও বানিয়েই। তো স্ট্যান্ড দিয়ে ভিডিও শুরু করলাম আজকে থেকে।
আমার কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে কিন্তু তরকারি স্বাদটা বেশি হয়, এই জন্য গরম পানি দিয়ে দিলাম। বলক চলে আসছে, কিছুক্ষণ পর প্রায় দশ পনেরো মিনিট পর আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু শেষ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।